প্রিমিয়াম, এটা হচ্ছে কুচিনা মারিও, সাকশন পাওয়ার আছে এটা চোদ্দোশো পঞ্চাশ সাকশন পাওয়ারের চিমনি। এটা কিন্তু একদম নিউ লঞ্চ, এখনও এই যে কুচিনা যে ক্যাটলগ, ক্যাটলগে কিন্তু এখনও এটা কিন্তু এখনও ওঠেনি। এই এই ক্যাটলগে কিন্তু এখনও চিমনিটা নেই, নিউ লঞ্চ। এটা হচ্ছে সেভেন্টি ফাইভ সেন্টিমিটার, চোদ্দোশো পঞ্চাশ সাকশান, স্টিলনেস অয়েল কালেক্টর, টাচ হবে plus motion sensor, Cucina premium. এটা এটাও কুচিনা প্রিমিয়ামের এলিগ্যান্সা, এটা নাইনটি সেন্টিমিটার, এর সাকশন পাওয়ারটা হাই, ষোলোশো পঞ্চাশ সাকশন। এটা হচ্ছে কুচিনা ভেটিকা এক্সেল প্রিমিয়াম জলের ফিল্টার। এটা কিন্তু টোটালটাই ডিসপ্লে। আমি এগুলো কিন্তু দেখাচ্ছি প্রিমিয়াম প্রোডাক্ট, আপনি এগুলো গ্রেট ইস্টার্ন খোসলায় পাবেন না। গ্রেট ইস্টার্ন খোসলায় যেসব চিমনি আপনি পাবেন, মানে ওখানে যে আপনি রেট পাচ্ছেন, আমার নাম্বারে একটু কল করবেন, ওখান থেকেও চেষ্টা করবো হাজার টাকা বা ওরা যে ইনস্টল চার্জটা নেয়, পাইপটা দেয় না, আমরা ওই রেঞ্জের মধ্যে পাইপটা, ওখানে পাইপ সময় এরকম থাকে আর এরকম একটা প্লাস্টিক পাইপ থাকে, আমরা চেষ্টা করবো এটা হচ্ছে হার্ড অ্যালুমিনিয়াম পাইপ দিয়ে কাউল দিয়ে লাগিয়ে দেওয়ার। কিন্তু আপনি খোসলায় ওখানে যেটা নেন ওখানে কিন্তু ওই রেটে কিন্তু পাবেন না। আর একটাই চলে আসি, এটা হচ্ছে কুচিনা মেলোডি প্রিমিয়াম, সেম কুচিনা মারিওর মতো। মারিওর এই যে এই হোয়াইটটা এই পর্যন্ত, এটা হচ্ছে পুরো এরকম ব্যান্ডিং হয়ে, এটাও সেম স্টেনলেস এস এস এর অয়েল কালেক্টর। রেটটা এখানে আমি বলছি না যে কত প্রাইস আমরা রাখতে পারবো। আমাদের দোকানটা হচ্ছে চাতরা বাজার। এই যে এই রাস্তাটা তেঁতুলিয়ার দিকে চলে গেছে, আর এই যে ব্রিজ, ব্রিজ থেকে নামতেই ডান হাতে, আর তেঁতুলিয়ার থেকে মানে তেঁতুলিয়ার দিক থেকে আসতে ব্রিজে ওঠার আগে বাঁ হাতে, আর মসলন্দপুর দিক থেকে আসতে ব্রিজ থেকে যে নামছেন, ব্রিজ থেকে নামতে ডান হাতে, দুটো দোকান পরেই সামনে এরকম বোর্ড দেওয়া থাকে। এটা হচ্ছে চাতরা বাজার, লোকেশনটা চাতরা বাজার। এখানে পিওর স্লিমের জলের মেশিন, কুচিনার ভেস ক্লিনার, আপনার কিছু ছোটো ছোটো স্মল অ্যাপ্লায়েন্সও পেয়ে যাবেন। এর সঙ্গে জলের, বাড়িতে যারা জলের মেশিন ইউজ করছেন, জলের মেশিনের পার্টস, হচ্ছে জলের মেশিনের কল।
জলের মেশিনের কল, কাউল, মানে ওই পাইপের মুখে সেম এরকম দেওয়া যেন যাতে পাখি না ঢোকে সেটার জন্য এই কাউল। এখান থেকে খুব কম কমে আপনি এসব পেয়ে যাবেন, পার্টসও পেয়ে যাবেন। আমি রেটটা বলছি না, এখনও বলছি, রেটটা ভেরিফাই করতে হলে আমার এখানে ফোন করুন। কিন্তু এটুকু বলবো, মানে কুচিনা প্রিমিয়ামের মতো, এই দেখুন কুচিনা প্রিমিয়াম, কুচিনা প্রিমিয়াম, এটা কিন্তু ব্রিটিশ বা খোসলার প্রোডাক্ট না। মানে আপনি কেউ যদি কুচিনা প্রিমিয়াম নিয়ে যদি যায়, আপনি একটা রেট নিলেন, নিয়ে আমাদের এই নাম্বারে ফোন করবেন। মানে মার্কেট থেকে যারা প্রিমিয়ামের, আমি প্রিমিয়ামের কথাটা বলছি, প্রিমিয়ামের কেউ যদি রেট দেয়, এখন এই রেটটা এখানে মেনশন করছি না কেন, প্রিমিয়াম আমাদের একটা রেট এরকম বাই ক্যামেরায় আমরা বলতে পারি না, ওর জন্য রেটটা আমরা রেটটা আমি বলছি না। আর কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাস্টমার যে কোম্পানির চিমনি বা জলের ফিল্টার বলবে সেই কোম্পানির চিমনি জলের মেশিন আনিয়ে দেবো। প্লাস অনলাইনে সে দাম অনলাইনের থেকেও হাজার দু হাজার টাকা কমে আমার কাছে পাবেন, এটুকু বলে দিচ্ছি। অনলাইনের থেকে হাজার থেকে দু হাজার টাকা পাবেন। বাড়িতে কেউ যদি কোনো যদি সেলসম্যান যায়, সেলসম্যান গিয়ে যদি একটা রেট দেয়, একটু কেউ নেবার আগে একটা বার বলবো যে ফোন করে নেবেন, আপনি চিমনির সঙ্গে কী কী পাচ্ছেন। আমরা চিমনির সঙ্গে কিন্তু থাকে এরকম পাইপ থাকে, মানে ফ্রি পাইপ দিয়ে দেয় কোম্পানি থেকে, আমরা কিন্তু এই পাইপটা দিই না, প্লাস্টিক পাইপ থেকে। আমি এই অ্যালুমিনিয়াম হার্ড পাইপ দিই, সাথে কাউল ফ্রি, ইনস্টলেশন ফ্রি। ইনস্টলেশনের জন্য অনেকে বলে যে চার্জ দিতে হবে, পাইপের জন্য এক্সট্রা টাকা, কাউলের জন্য এক্সট্রা টাকা, এটা ফ্রি। আপনি যদি প্রিমিয়াম নেন, মানে কেউ যদি ভিডিওটা যদি দেখে থাকেন, কলকাতা থেকে দেখছেন, অল কলকাতা, এদিকে বসিরহাট, এদিকে বনগাঁ, এইদিকে আপনার আমাদের বর্ডার, হাসনাবাদ বর্ডার, এদিকে ঘোজাডাঙ্গা বর্ডার, এদিকে বনগাঁ বর্ডার। আমার এই কলকাতার মধ্যে আপনি প্রিমিয়াম প্রিমিয়াম পেয়ে যাবেন, কুচিনা প্রিমিয়াম, রিটেল, জলের ফিল্টার, আদার্স। আর একটা আমার কাছে কোম্পানি রয়েছে, এটা হচ্ছে পিওর ফিল্ম, এটা হচ্ছে পিওর ফিল্ম অ্যারো, একটাই রয়েছে, এটাও সেম ডিটো কুচিনা, ডিটো কুচিনা, দেখতে পাচ্ছেন সাকশন পাওয়ার এক, বডি কোয়ালিটি এক। রেট যদি কেউ আমার সাথে একটাই বলার যে কুচিনা, আপনি বলছেন যে রেটটা কীভাবে বলবো, কুচিনা এটা যেমন এলিগ্যান্সা প্রিমিয়াম, এটা কিন্তু মডেলের নাম, এটা হচ্ছে কুচিনা মারিও প্রিমিয়াম, মানে কুচিনা যে মারিও, এটা হচ্ছে মারিও হচ্ছে মডেল, এটা হচ্ছে কুচিনা মেলোডি প্রিমিয়াম মডেল। এটা যেমন পিওর ফিল্মের অ্যারো, এটা হচ্ছে মডেলের নাম। আপনি সে যেখানেই যান না কেন, আপনি খোসলায় যান, গ্রেট ইস্টার্ন যান, ওখানে গিয়ে শুধু মডেল নামটা বলবেন, নিয়ে নাম্বারটা আমার রেখে দিন বা ভিডিওটা টাইম লাইনে রেখে দিন শেয়ার করে। যদি না খুঁজে পান ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, কেন এখন দাঁড়িয়ে অনেকেই ওই তিরিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা দিয়ে চিমনি নিচ্ছে। একটাই বলবো যে দু হাজার টাকা হাজার টাকা কম হলে কিন্তু আপনারই হবে। এটুকু বলছি যে আপনার যদি কেউ একটা রেট দিয়ে যায়, রেটটা একটুখানি বলবেন, আমরা ওই রেটের ওর থেকেও কমে, আপনি যেখানে রেট পাচ্ছেন ওখান থেকে হাজার থেকে দু হাজার টাকা কমে অ্যালুমিনিয়াম পাইপ দিয়ে ফ্রি ইনস্টলেশন, সাথে ফ্রি কাউল, সঙ্গে মেশিনের সঙ্গে থাকে তিনটে ফ্রি সার্ভিস। আমাদের এখান থেকে কেউ যদি চিমনি পারচেস করেন আমরা এক্সট্রা আর একটা সার্ভিস দেবো, টোটাল চারটে ফ্রি সার্ভিস। প্লাস তার সঙ্গে সঙ্গে ওভেন, ওভেনও পেয়ে যাবেন। এটা হচ্ছে পিওর ফিল্মের ওভেন। এটা হচ্ছে কিন্তু আপনি কেটে বসাতে পারবেন না, কেটে বসালে কি অনেক সময় যেটা হবস আমরা ইউজ করি এরকম যে সুইচ দিলেই অটোমেটিক যেটা ফায়ার হয়, অনেক সময় দেখবেন অনেক অনেক জায়গায় যে গ্রানাইট আবার নতুন করে লাগিয়ে নিয়ে এটা ঠিক করতে হয়। এবার ওর জন্য সেম এই দেখুন থিকনেসটা কিন্তু কতটা পাতলা, কতটা পাতলা দেখছেন তো। প্লাস এই যে কাঁচ, নাইন এম এম এর টেম্পারেড গ্লাস রয়েছে, এটা নাইন এম এম এর টেম্পারেড গ্লাস। বডি নিয়ে কোনো কথা হবে না, বডি যদি মানে ভেরিফাই করতে হয় অফিসে আসতে হবে। এই যে কার্ড দেখে এই নাম্বারে ফোন করে আসবেন। আমার এখানে kitchen chimney, water purify, oven, hobs, vessel, modular kitchen যাবতীয় সব কাজ করা হয়। মডুলার কিচেন হচ্ছে আপনি কোম্পানির থেকেও করাতে পারবেন, লোকাল মিস্ত্রি দিয়েও করাতে পারবেন। মডুলার কিচেনের কথাটাও বলে দিই, মডুলার কিচেনের স্কোয়ার ফিট সাধারণত কেউ সাড়ে পাঁচশো টাকা ছশো টাকা নেয়। একটুখানি কল করবেন, ওর থেকেও কমে করিয়ে দেবো, ওর থেকেও কমে করিয়ে দেবো। কাজ যদি দেখতে হয় এখনও বলছি, নাম্বার আমার এই ফোন নাম্বারে ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন যে মডুলার কিচেনের কাজ দেখবেন। আমরা লোকের কাজ কপি করে কাউকে পাঠাই না, আমাদের নিজেদের কাজ করা ভিডিও পাঠিয়ে দেবো আমরা, দেখবেন। প্লাস আপনি যদি মনে করেন যে কুচিনা বা আলট্রা ফ্রেশ, ইন্টোলিঙ্কের মতো কোম্পানি থেকে আপনি কাজ করাবেন, কন্ট্যাক্ট করবেন আমাদের সঙ্গে। সমস্ত রকম কোম্পানির মডুলার কিচেনের সঙ্গে আমাদের টাই আপ। প্লাস দেখছেন যে হয়তো কুচিনা রাখা, পিওর ফিল্ম রাখা, আদার্স যদি অন্য কোনো রিকোয়ারমেন্ট থাকে, যেমন মার্কেটে প্রচুর রকম কোম্পানির চিমনি জলের ফিল্টার আছে, যেমন আউল ইন্ডিয়া, ভেন্টিয়ার, জিওম্যাক্স। আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী একটুবার কল করবেন। আপনি যেখানে মানে যেখানেই রেট পাচ্ছেন না কেন একটু রেটটা শেয়ার করবেন যে আমি এই রেটে আমি এই চিমনি এই মডেল পাচ্ছি। দেখুন একটা জিনিস বলে দিই, এটা হচ্ছে কুচিনা ভেটিকা এক্সেল প্রিমিয়াম। সমস্ত জিনিসের একটা কিন্তু মানে মডেল নাম থাকে। সেরকম যদি না হয় আপনি দেখতে গেছেন, গিয়ে চিমনির ছবিটা তুলবেন, আমার এই নাম্বারে পাঠাবেন। আমি চেষ্টা এখনও বলছি চেষ্টা করবো যে আপনি যেখানে রেট পাচ্ছেন ওর থেকেও দু হাজার টাকা কমে করার, প্লাস ইনস্টলেশন চার্জ আমার এখানে লাগে না, অ্যালুমিনিয়াম পাইপের জন্য আমার এখানে টাকা লাগে না। আর আমার এখানে জলের ফিল্টার অ্যাকোয়াগার্ডের মতন ব্র্যান্ডের জলের ফিল্টার অরিজিনাল পার্টস পেয়ে যাবেন, কেন্টের মতন ফিল্টার অরিজিনাল পার্টস পেয়ে যাবেন। আর আমার এখানে জলের ফিল্টারের এএমসি করে আমরা হচ্ছে সাড়ে তিন হাজার টাকা, চিমনি সার্ভিস নর্মাল সার্ভিস সাড়ে তিনশো টাকা, মেশিন নিচে নামিয়ে আমরা চার্জ নিই হচ্ছে আটশো টাকা, যেটা মার্কেটে বারোশো টাকা অ্যাভেলেবেল। জলের ফিল্টার আপনি যদি এমসি না করেন কোনো সমস্যা হচ্ছে, সেটাও আমাদের জলের ফিল্টারের আড়াইশো টাকা করে আমরা জলের ফিল্টার চার্জ। পার্টস যা খারাপ হবে আপনার, পার্টসেও খুব কম, পার্টসেও খুব কম। অনেকে আপনি একটা সেডিমেন্ট কার্বন কিনছেন, এ দেখুন এই সেডিমেন্টটা হচ্ছে চারশো নিরানব্বই টাকা দাম এমআরপি। লেক্স পিওরের এই সেডিমেন্টটা চারশো নিরানব্বই টাকা, কার্বনও চারশো নিরানব্বই টাকা, এসপান সরু সরু এস মানে মোটা এসপান। আমার এখানে এসপান ষাট টাকা, পঞ্চাশ টাকা আর দেড়শো টাকা, ওর থেকে কমও আছে তিরিশ টাকা, চল্লিশ টাকা। অনলাইনে যে আপনি এসপান দেখেন, এখানে আসবেন, অনলাইনের থেকেও কমে পার্টস আপনি এখান থেকে পেয়ে যাবেন। প্লাস নতুন চিমনি কেউ যদি মানে কেউ নেবেন ভাবছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে একটাবার কল করে নিন। আপনি যেখান থেকে আপনি খোসলা বলুন, গ্রেট ইস্টার্ন বলুন, বা বাড়িতে কোনো সেলস পার্সন আসুক না কেন, মডেল নামটা একটু নেবেন, ওদের কাছ থেকে রেটটা একটু নেবেন, লাস্ট যে এটা লাস্ট কত। আমার নাম্বারটা এখনও বলছি শেয়ার করে দিন, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, নাম্বারটা রেখে দিন, শেয়ার করে দিয়ে স্ক্রিনশট দিয়ে নাম্বারটা রেখে দিন। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারবেন, হোয়াটসঅ্যাপ করে বলবেন যে আমি এই রেটে পাচ্ছি, আপনি যেই রেট পাবেন ওর থেকে দু হাজার টাকা কমে ইনস্টলেশন চার্জ দিয়ে কাউল সঙ্গে ফ্রি পাইপ দিয়ে আমি করিয়ে দেবো। আর এই যে ভেস ক্লিনারটা, ভেস ক্লিনারটার প্রচুর গুণাগুণ আছে। ভেস ক্লিনারটার এটা হচ্ছে আপনি সবজি ধুতে পারবেন, মাংস ধুতে পারবেন, চামচ বাটি এসবও ধুতে পারবেন। এটা কিন্তু করোনার সময় যে মহামারীটা যেটা ছিল, এরকম মরণ ব্যাধি রোগের জন্য কিন্তু এই ভেস ক্লিনারটা। রাস্তা ব্রিজ এইটা চলে গেছে উদন মসন্তপুর। এই ব্রিজ এটা তেঁতুলিয়া, তেঁতুলিয়ার দিক থেকে আসলেই বাঁ হাতে, মসন্তপুর থেকে আসলে ডান হাতে।